হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিও একটু বড় হতে পারে, কারণ আজ আমি আর আমার ভাই যাচ্ছি তকিপুর। তো তোমরা যদি সবার আগে মায়ের দর্শন করতে চাও, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো বন্ধুরা, এখন আমি রয়েছি আমাদের লবখণ্ড মোড়ে, তবে তোমরা বলতে পারো গোপালপুর বাজার।
তো এখন আমি ঢুকছি গলসি চৌমাথা। তো বন্ধুরা, এখন আমি মিষ্টি নেব। তো এখন আমি মিষ্টি নিয়ে নিয়েছি। তো এরপর তাড়াতাড়ি করে যাওয়া যাক। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি আমি এখন আছি গলসি স্টেশন, বা তোমরা বলতে পারো কুরকুপা স্টেশন।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি খড়ির ধারে। এই কাঠের ব্রিজটা আমাকে পার করতে হবে, তো দেখা যাক। তো বন্ধুরা, এই কাকাটা নাকি বলছে ব্রিজটা পার হতে গেলে পয়সা লাগবে। তো বন্ধুরা, বেশি না দেরি করে পয়সা দিলাম আর চলে গেলাম কাকার বাড়ি। তো বন্ধুরা, কাকার বাড়ি ঢোকার আগে দেখছি এখানে Maa Kali র চাঁদা তুলছিল। তো এখানেও দিয়ে একইভাবে চলে গেলাম কাকার বাড়ি। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি কাকার বাড়ি। তো বন্ধুরা, আমরা এখন একটু রেস্ট করব, আর রেস্ট করার পরেই দেখাচ্ছি তোমাদেরকে মা বড় মার মূর্তি। বন্ধুরা, এটা আমার মাসির ছেলে, আমার ভাই। তো গাড়িটা এখন ঢুকুচ্ছে। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি মা বড়মার থান, যে তোমাদেরকে দেখাচ্ছি মা বড়মার থান ও চারিপাশের ভিউ। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি চলে এলাম মা বড়মার থান। ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি আর কিছু বলবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো এই ছিল আজকের ভিডিও। আর একটা কথা ভুলে যাচ্ছি, সবাই ভালো থেকো।